ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আরব আমিরাত থেকে ভাই শহীদুল ইসলাম প্রশ্ন করেছেন যে আমাদের কোনো আপন জন পুরুষ অথবা মহিলা মারা গেলে তাদের পক্ষ থেকে আমাদের জন্য কি করণীয়, অর্থাৎ তাদের জন্যে আমরা কি করতে পারি। আমাদের দেশে যে চল্লিশা করা হয়, চার চতুর্থ দিন অথবা 4 দিনের দিন লোকজনকে খাওয়ানো হয়, এটা কি শরিয়াতে জায়েজ আছে? এবং আমি আরব আমিরাতে দেখি যে প্রথম 3 দিন পর্যন্ত এখানে প্যান্ডেল টানিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে শরিয়াত সম্মত আমল জানতে চেয়েছেন, যা করা জায়েজ বা সুন্নাত, যার মাধ্যমে আমরা উপকৃত হতে পারবো, মাইয়েতও উপকৃত হতে পারে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য তাকে মোবারকবাদ। সম্মানিত সকল দিন শিক্ষার্থী প্রিয় বন্ধুগণ, আমাদের জীবন থেকে দামি আমাদের ধর্ম ইসলাম, এটা পরিপূর্ণ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ তা ঘোষণা করেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে তিনি আমাদেরকে এই সুন্দর জীবন বিধান দিয়েছেন। তার জীবদ্দশাতে বিদায় হজের সময় আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের দিনে আমি তোমাদের জন্য দিনকে অর্থাৎ ইসলামকে পরিপূর্ণ করলাম এবং আমার পক্ষ থেকে তোমাদের প্রতি নিয়ামতকে সম্পূর্ণ করলাম। অতএব ইসলাম স্বয়ংসম্পূর্ণ এবং পরিপূর্ণ, কিয়ামত পর্যন্ত আগত সব যুগের সর্বাধুনিক যুগের সকল মানুষের যাবতীয় বিষয়ের জীবন সংশ্লিষ্ট জীবিত এবং মৃত্যু সব বিষয়ের সকল সমাধান সম্বলিত আমাদের এই ইসলাম সকল দিক থেকে পরিপূর্ণ এবং স্বয়ংসম্পূর্ণ। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলেছেন যে তারাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দীনিন বাইদা, যা আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন স্বচ্ছ এবং পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ দিনের উপরে, লাইলুহা কানাহারিহা, যা দিবারাত্র সমান, অর্থাৎ সুস্পষ্ট, যেখানে কোনো অস্পষ্টতা এবং অপূর্ণতার কোনো ছোঁয়া নেই। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, আর এই সুস্পষ্ট এবং পরিপূর্ণ দিন থেকে বিপদগামী হয় একমাত্র ওই সমস্ত ব্যক্তিরা যারা ধ্বংসের মধ্যে লিপ্ত বা ধ্বংসকামী, নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব সম্মানিত সকল দিনী ভাইয়েরা, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাপনা ভারত মহাদেশের অনেক জায়গাতেই হয়ে থাকে, এটা কি সুন্নাত নাকি বিদআত? এখন আসি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে। তিরমিজি শরীফে, আবু দাউদ এবং ইবনে মাজাতে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর শাহাদত বরণের সংবাদ মদিনাতে পৌঁছল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পরিবার পরিজনদেরকে বললেন যে ইসনাউ লি আলি জাফর তাআমা, যে তোমরা জাফরের পরিবার পরিজনের জন্য তোমরা খাবার তৈরি করো। ফাকাদ আতাহুম মা ইউশগিলুহুম, কেননা জাফরের বাড়িতে এমন সংবাদ পৌঁছিয়েছে যা তাদেরকে ব্যতিব্যস্ত করে দিয়েছে, শোকাহত করে দিয়েছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনদেরকে বললেন যে তোমরা জাফরের বাড়ির জন্য তোমরা খাবার তৈরি করে খাবার পরিবেশন করো, কেননা তাদেরকে ব্যস্ত করে দিয়েছে, শোকাহত করে দিয়েছে যে সংবাদ তাদের বাড়িতে পৌঁছিয়েছে। এইটা তাই মৃত্যু ব্যক্তির বাড়িতে তার আপনজন অথবা তার নিকটবর্তী প্রতিবেশীরা যাদের বাড়ি মৃত্যুবরণ করেছে তাদেরকে খাবার দিবে, তাদের জন্য খাবার পাকিয়ে শোকাহত পরিবারের জন্য খাবার পরিবেশন করবে শোকাহত পরিবারের নিকট আত্মীয়রা এবং নিকট প্রতিবেশীরা। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং সাহাবীগণের সুন্নাত। তাই তো জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে কুন্না নাউদ্দুল ইজতিমা ওয়া সুনউ তাআমা মিন আহলিল বাইতি মিনান নিয়াহাতি, যে আমরা গণনা করতাম, আমরা ধরে নিতাম মৃত্যু ব্যক্তির বাড়িতে একত্র হওয়া এবং আগত মানুষের জন্যে মৃত্যু ব্যক্তিদের পরিবারের পক্ষ থেকে খাবার তৈরি করা এবং পরিবেশন করা, এটাকে আমরা নিয়াহা, অর্থাৎ যে নিয়াহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, হারাম করেছেন, সেই কাজের অন্তর্ভুক্ত আমরা গণ্য করতাম। ওয়ামিনা সুন্নাতি, আর সুন্নত হলো, জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ওয়ামিনা সুন্নাতি, আর সুন্নত হলো যে শোকাহত পরিবারের বাড়িতে আপন আত্মীয়গণ, নিকটবর্তী প্রতিবেশীরা তাদেরকে খাবার পরিবেশন করবে, এটা হলো সুন্নাত। তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের আমল এবং ঘোষণা বাণী থেকে এবং সাহাবীগণের বাণী এবং তাদের কর্ম থেকে আমরা যেটা জানতে পারছি সেটা হলো শোকাহত পরিবারের বাড়িতে যেদিন মৃত্যুবরণ করবে সেই দিন এবং সেই রাত, অথবা শোক পালন করার যে স্বাভাবিক মানুষের জন্য যেটা, সেটা হচ্ছে 3 দিন পর্যন্ত তাদের বাড়িতে খাবার দেওয়াটাই হলো শরিয়াতে সুন্নাত বা ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছেন। কিন্তু পক্ষান্তরে শোকাহত পরিবারের বাড়ি, শোকাহত পরিবারের পক্ষ থেকে অন্য মানুষের জন্য খাবার পাকানো এবং পরিবেশন করা এবং সেই খাবার গ্রহণ করা, এটা শরিয়াতে তো জায়েজ নাই, বরং এটা সুন্নাতের খেলাফ। এই জন্য ইমাম ইবনু কুদামা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইত্তেখাযু জিয়াফাতি মিন আহলিল বাইতি, যে শোকাহত পরিবারের পক্ষ থেকে জিয়াফা মেহমানদারি গ্রহণ করা, এটা বিদআতুন মুস্তাকবাহা, যেটা একটি বিদআত এবং এটা ঘৃণিত কাজ, যা মুখালাফাতুন লিসুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিন, এবং যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং তার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতের বিপরীত। একথা শুধু ইমাম ইবনু কুদামা রাহিমাহুল্লাহ তিনি বলেননি, বরং একথা বলেছেন তেমনিভাবে ফতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম আল হানাফি, হানাফি মাযহাবের একজন বড় বিদ্বান, তিনি তার প্রসিদ্ধ কিতাব ফতহুল কাদিরে তিনিও একথা বলেছেন যে ইত্তেখাদু জিয়াফাতি মিন আহলিল বাইতি ওয়া সুনউ তাআমি লাহুম, যে শোকাহত পরিবারের পক্ষ থেকে খাবার তৈরি করা এবং সেই খাবারে মেহমানদারি গ্রহণ করা, এটা হচ্ছে বিদআতুন মুস্তাকবাহা, এটা সুন্নাতের খেলাফ বরং বিদআত। তেমনিভাবে ইমাম নববী রহিমাহুল্লাহ, ইমাম নববী রহিমাহুল্লাহ সহ পূর্বের এবং বর্তমান সকল মুহাক্কিকিন উলামা এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ, মালিকি মাযহাবের উলামাগণ, শাফি মাযহাবের উলামাগণ সকলেই এটাকে, হাম্বলি মাযহাবের উলামাগণ, এমনকি হানাফি মাযহাবেরও বিশেষ বিশেষ উলামাগণ সকলে এটাকে বিদাত বলেছেন এবং সুন্নাতের খেলাফ বলেছেন। সৌদি আরবের ফতোয়া লাজনাতুদ দাইমা স্থায়ী ফতোয়া কমিটির পক্ষ থেকে 145/9 নাম্বারে যে ফতোয়া এসেছে এ বিষয়ে সেখানেও উল্লেখ করা হয়েছে যে শোকাহত পরিবারের পক্ষ থেকে খাবার তৈরি করা এবং সেই খাবারে মেহমানদারি নেওয়া বা গ্রহণ করা এটা সুন্নাতের খেলাফ, বরং এটা বিদআত। এভাবে পূর্বের এবং বর্তমান সকল মুহাক্কিকিন প্রকৃত দ্বীনের বিদ্বানদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণের যে আমল এবং বিশ্বাস, তার বিপরীত কাজ হলো এই চল্লিশা করা বা চতুর্থ দিনে খাবার খাওয়ানো, এটা সম্পূর্ণভাবে সুন্নাতের খেলাফ এবং বিদআত। তবে একমাত্র তাদের কথা ভিন্ন যারা দূর দূরান্ত থেকে মাইয়েতের সংবাদ পেয়ে তার প্রতি তাদের দায় দায়িত্ব হক পালনের জন্যে যারা দূর দূরান্ত থেকে এসেছে, তাদের জন্যে যদি মৃত্যু ব্যক্তির পরিবারের পক্ষ থেকে খাবার দেওয়া হয়, সেটা এই জন্যে যে মৃত্যুকে কেন্দ্র করে নয়, বরং তারা যে তাদের আপন আত্মীয় এবং তারা দূর থেকে এসেছে, ফলে তাদের আত্মীয় হিসেবে মেহমান হিসেবে তাদেরকে যদি তাদের জন্য খাবার তৈরি করা হয় এবং সেই খাবার যদি তারা গ্রহণ করে তাতে কোনো দোষ নাই। এটা মৃত্যুকে কেন্দ্র করে না, বরং এটা তারা মেহমান এবং আত্মীয় যারা দূর থেকে এসেছে সেই খাতিরে। তাছাড়া যদি মৃত ব্যক্তিদের পরিবারের পক্ষ থেকে খাবার তৈরি করা হয় সাধারণ মানুষের জন্য, নিকটবর্তী মানুষের জন্যে, তাহলে এই খাবার তৈরি করাও যেমন না যায়, তেমনি এই খাবার আশেপাশের মানুষের জন্য গ্রহণ করাও না যায়, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিপরীতে এই কাজটি করা এবং বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই খাবার গ্রহণ করাও মুসলিমদের জন্য, মুমিনদের জন্য জায়েজ নেই। বরং সুন্নাত হলো যে পরিবার, শোকাহত পরিবারের জন্যে আপন আত্মীয়, নিকটবর্তী আত্মীয় এবং নিকটবর্তী প্রতিবেশীরা তাদের জন্যে খাবার পরিবেশন করবেন। আর এটাই হয়ে থাকে আরব আমিরাত বা সৌদি আরবে। আমিও সৌদি আরবে রয়েছি। এখানে প্রথম 3 দিন পর্যন্ত যেমনটি ভাই বলেছেন যে সেখানে আরব আমিরাতে যেখানে রয়েছেন 3 দিন পর্যন্ত খাবারের ব্যবস্থা করা হয় প্যান্ডেল টানিয়ে। হ্যাঁ, এটা সৌদি আরবে মদিনাতেও করা হয়, তবে এটা করা হয়ে থাকে শোকাহত পরিবারের নিকটবর্তী আত্মীয় এবং নিকটবর্তী প্রতিবেশীদের পক্ষ থেকে শোকাহত পরিবারের জন্য এই খাবারের ব্যবস্থা করা হয়। এবং এই শোকাহত পরিবারের জন্য যে খাবারের আয়োজন করা হয় এর তাদের সাথে আরও লোকজনে সেখানে খাবার গ্রহণ করে, আশেপাশের মানুষেরা যে কেউ সেই খাবার গ্রহণ করে থাকে। তাই এই খাবারের আয়োজন আরব রাজ্যে এটা করা হয়ে থাকে শোকাহত পরিবারের নিকটবর্তী আত্মীয় এবং প্রতিবেশীদের পক্ষ থেকে, এটা শোকাহত পরিবারের পক্ষ থেকে আয়োজন করা হয় না, বরং সুন্নাত অনুপাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং সাহাবীদের আমল অনুপাতে নিকটবর্তী আত্মীয় বা নিকটবর্তী প্রতিবেশীদের পক্ষ থেকে শোকাহত পরিবারের জন্যেই এই আয়োজন করা হয়, যেটা হচ্ছে সুন্নাত, যা আরব দেশে প্রচলন রয়েছে। আর আমাদের দেশে এর বিপরীত প্রচলন, যা হচ্ছে সুন্নাতের বিপরীতে বিদাতমূলক এই কাজ আমাদের দেশে চালু আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং সাহাবীদের আমলকে গ্রহণ করার এবং বিদাত এবং গুনার কাছ থেকে আল্লাহ আমাদেরকে হিফাজত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।